অনুদানের ছবি টাকা দিচ্ছে চল্লিশ লাখ, ছবিতে খরচা যায় সত্তর থেকে আশি, এক কোটি। এক কোটি এখন ছবি ভালো ছবি হয় না, দেড় দুই কোটি টাকা লাগে। তো ওই চল্লিশ লাখ টাকা কি ছবি বানাবে?
জি
উনি যেটা খায় ফেললো, যে অনুদান আনে ও বিশ পার্সেন্ট খাইলে তাকে বিশ লাখ। তো ওইটা একটা হয় নাটক, নট অনুদানের কোনো একটা ভালো ছবি হয়। অনুদান আমি মনে করি বন্ধ করে দিয়ে ভালো। এই টাকাটা গভর্নমেন্টের টাকাটা নষ্ট হচ্ছে, ভালো কাজে লাগছে না।
আচ্ছা, না এখানে হ্যাঁ হ্যাঁ এটা কি এটা
হয়তো দুই একটা ভালো হচ্ছে, বাকি সবই জিরো পজিশন। কোন ছবি একটা চলছে অনুদানের, একটা নাম বলেন আপনারা, আপনারা তো সাংবাদিক, বলেন, বলতে পারবেন।
হ্যাঁ এই জায়গার জন্য রাইট, ওই এই আলো এই আলোকেই এই আলোকে এই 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 যা তার এই ওই উনি তো একদম তার মনে উপলব্ধি একবার এক বাক্যে বলে দেয়, রাইট
সিনেমা হলের থেকে ট্যাক্স কমাইতে হবে। একটা টিকিট কেটে যেতে গেলে পাঁচশো টাকা লাগে, রিস্কওয়ালা কি পাঁচশো টাকাতে ছবি দেখতে পারবে?
না।
আমাদের দর্শক হলো লো কোয়ালিটি, আপার কোয়ালিটি কি করছে, ওই সিনেপ্লেক্সে যায় ওরা ডিস্টার্বটা বেশি হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে, ভালো কিছু পাওয়া যাচ্ছে না।
হুম আচ্ছা, অনুদানের ব্যাপারে একটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে অনুদানের কোন দায়বদ্ধতা থাকে না। চল্লিশ লাখ না, এখন দেয় সিক্সটি, সত্তর দেয়, সত্তর পঁচাত্তর লাখও দেয়, তো অনেক টাকা দেয়। এখন তার মধ্যে ভালো ছবি বানাতে হলে এই সত্তর লাখে হবে না, বাট আমরা তাদেরকে বলবো যে না, আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমার্শিয়াল ছবিকে দিবেন, কারণ ওই ছবি বানাতে দেড় কোটি টাকা, ভালো ছবি বানাতে মিনিমাম দেড় থেকে দুই কোটি টাকা লাগে।
ভালো ছবি বানাইতে
তখন আমাদের যে যদি একটা কমার্শিয়াল প্রডিউসার, কমার্শিয়াল ডিরেক্টর যখন ছবি বানাবে, তখন ওই টাকাটা বরং তখন আমরা বলতে পারবো যে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা কমার্শিয়াল ছবিতে ইনভেস্ট করেন। যেমন অনুদান দিয়ে দিল, ওটা অনুদান দান হিসেবে দিয়ে দিল, আর কোনো তার দায়বদ্ধতা থাকে না। কোন টাকা ওই যে ভাইয়া যেটা বললো, অনেকে চল্লিশ ধরে নেই আমি কত টাকা, অর্ধেক টাকা নিল বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা নিয়ে নিল, কোনো হিসাব নেই, প্রোডাক্ট যা ইচ্ছা তাই বানাই দিল, খালি দেখা যায় যে যে পাশ করলো কিনা জানি না। এই জায়গা থেকে আজকে যার জন্য হল বন্ধ হয়ে যাচ্ছে, ভাই যেটা বললো যে হল বন্ধ হয়ে গেছে, হল বন্ধ করা যাবে না, কমার্শিয়াল ছবিতেই হল চলছিল, আপনার সিঙ্গেল স্ক্রিনে খুলতেই হবে। তো সেই জায়গায় সাধারণ মানুষের ছবি দরকার, খেটে খাওয়া মানুষ দিনের শেষে একটা তালি মারবে, হুররে বলবে, শীষ বাজাবে, এই ধরনের ছবি হয় না। এই হাতের মার্কা ছবি তো ইচ্ছা করলে বানানো যায়, কিন্তু হুডে সিটি মার্কার ছবি বানানো বহুত কঠিন। এই যে এইটা, এটা শাহরুখ খান, এটাই ওইটা ওইটা সাকিব খান, ওইটা ডিপজল, ওইটা মিশা সওদাগর। তো ওই ছবির জন্য আমরা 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 একেবারে ওই জায়গাটা একেবারে অনড়। অনুদান পঁচাত্তর ভাগে আমাদের আমার প্রস্তাব থাকবে যে কমার্শিয়াল ছবিকে দিতে হবে, এবং তা এখান থেকে একটা টাকা যাতে মানি ব্যাক মিনিমাম গ্যারান্টি হয়তো সরকারকে দেওয়া হয়, যে আপনি দিবেন এক কোটি টাকা, ইনশাল্লাহ আমরা twenty five thirty percent back করে দেবো, তাহলে সরকারও একটা ইন্সপায়ার হবে এবং মানুষও তখন হল ভাববে, রাইট। এই এই আপনার বানালেন একটা ছবি কোন হলে, মনে করেন মধ্যরাত্রির গহন নামে একটা ছবি বানালেন, ওটা জানিও না কিছু, কোন ছবি কখন রিলিজ আপনিও জানেন না, ওটা বারোটা পুরস্কার পেয়ে গেল, ওটা কি লাভ? ওটা তো জাতীয় উপকার হচ্ছে না কোনোদিন, একজন উপকার, ওই ছবিটা উপকার হবে, ইন্ডাস্ট্রি কোনো উপকার হচ্ছে না। ইন্ডাস্ট্রি কিভাবে উপকার হবে? সরকারকে অনুদান দিতে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমার্শিয়াল ছবিকে। এবার অনুদানের সিনেমা প্রথম অনুদানের ইশতেহারে বলেছি আমি সেটা, কিন্তু পঁচাত্তর পার্সেন্ট অনুদান কমার্শিয়াল ছবিকে দিতে হবে।
প্রথম যেহেতু মানে বিশটা সিনেমা যদি হয় তাহলে আমরা বছরে কিন্তু বিশটা সিনেমা অনেক সিনেমা, সেক্ষেত্রে কিন্তু বিশটা সিনেমা রিলিজও হয় না, সেক্ষেত্রে সেই অনুদানগুলো কমার্শিয়ালে আনা যায় কি?
আর বিশটা ছবি না, না হ্যাঁ ওই রকম হবে না। অনুদান অনুদান নিয়ে অনুদান নিয়ে।
অনুদানের ছবি আমি বলি।